আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি আপনাদের রাসেল ভাই, গাড়ি সেবা ইউটিউব রাসেল এবং ফেসবুক পেজ দুটাই আছে। আমি গাড়ি ডেলিভারি দেওয়াই আমার কাজ, বাট চৌষট্টি জেলাতে আমি গাড়ি সেল দেই এবং যে যে কোনো গাড়ির জন্য অবশ্যই ফোন করতে পারুন। আর এই টাটা সেভেন জিরো গাড়ির জন্য অনেকজন ফোন দিচ্ছেন, এই গাড়িটার ভিডিও এর আগেও রিফারিং ছাড়ছি, তবে আজকে আবার ছাড়লাম। একটু মনে কষ্ট নিয়ে ছাড়লাম গাড়ির ভিডিওটা, যে মনে অনেক পরিমাণ কষ্ট নিয়ে ভিডিওটা ছাড়লাম, যে কিছু কিছু লোকের কারণে এই ভিডিওটা আবার রিফারিং করলাম। কারণ ভাই অনেকজন আছেন, গাড়িটা কিন্তু ফ্রেশ, অনেক ফ্রেশ, একদম ফ্রেশ। যারা সামনাসামনি আসি দেখছেন তারাই বলতে পারবেন যে গাড়িটা আসলে কীরকম। গাড়িটা একদম ফুল ফ্রেশ, ভিডিওটা মনোযোগ দিয়ে শোনেন, অবশ্যই সব বিস্তারিত বলতেছি। গাড়িটা একদম ফুল ফ্রেশ, কেবিন সাইড ভিতর সাইডে একদম অরিজিনাল, সামনের শো অরিজিনাল, ভিতর সাইড একবারে বাসর ঘর সাজা আছে। দেখেন আপনারা নিজের চোখে দেখেন, একদম সব কিছু অরিজিনাল। তবে আমার কষ্টর কথাটা মিডিল পয়েন্টে যে কোনো সময় একবার বলবো। গাড়ির বিস্তারিতটা আগে বলি। গাড়িটা একদম ফুল ফ্রেশ। গাড়িটা দেখেন এইসব সব অরিজিনাল কালার, অরিজিনাল সাইড, এগুলো সব অরিজিনাল। দেখেন এগুলো সব অরিজিনাল, এগুলো ফুল অরিজিনাল। এই যে ওয়ারেনের তারগুলা পর্যন্ত এখনও খোলা পড়ে নাই। আর গাড়ি চলছেও খুব কম। তার ভিতরের ডেকোরেটর সব অরিজিনাল, মানে যা কিছু আছে ভিতরে অরিজিনাল, নাইনটি পার্সেন্ট মাল অরিজিনাল। ভিতরের ডেকোরেটর একদম ফ্রেশ, সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না। ভিতরে মানে এমন লোকের গাড়ি, খুব শকিং লোকের গাড়ি। আর গাড়িটা চলছেও খুব কম, দেখে রাখেন তিন লক্ষ চৌয়ান্ন হাজার উনত্রিশ কিলোমিটার, দুই হাজার চোদ্দো সালের গাড়ি হিসাবেও তো গাড়িটা একদম খুব কম চলছে। ভিতরের কোনো জায়গায় পচা নাই, কোনো কাটা নাই, কোনো ফাঁসা নাই, কিছু নেই, কোনো দুর্ঘটনা হিস্ট্রি নেই। ভিতরে একদম একটা ফুল ফ্রেশ গাড়ি। এরকম ফুল ফ্রেশ চোদ্দো সালের গাড়ি মিলাই যায় না। এই গাড়িটা এত সুন্দর। অনেকজন বলবেন যে রাসেল ভাই আপনি চাপা মারছেন, মিথ্যা কথা বলছেন, এরকম এরকম। আসলে ভাই মিথ্যা কথা না, আমি কিন্তু চৌষট্টি জেলাতে গাড়ি ডেলিভারি দেই, সেলসে দিয়ে থাকি। তো এরকম গাড়ি আমি খুব কম দেখি। দেখেন এখন টাটা লিটন মোটরসের সিল পর্যন্ত আছে, তাহলে বুঝেন তাহলে গাড়িটা কীরকম হয়ে আছে। যারা বুঝার তারা অবশ্যই বুঝে নেবেন, আর যারা না বুঝার হাজার বকলেও বুঝবে না। দেখেন ভিতরের ডেকোরেটাতে এত সুন্দর করে সাজা আছে। তবে যারা টাটা সেভেন জিরো গাড়ি খুঁজছেন অবশ্যই অবশ্যই পাশে ড্যাশবোর্ডে আমার নাম্বার থাকবে, লাস্টে উনআশি নাম্বার, অবশ্যই ফোন দেন। এই এই ইয়েগুলো অরিজিনাল, এই যে প্লাস্টিকগুলো সব অরিজিনাল গাড়িরই আছে, কোনো ডুপ্লিকেট লাগা হয় নাই। তাহলে গাড়িটা বুঝেন কীরকম হয়ে আসছে, পাওয়ার স্টার্টিং সব কিছু অরিজিনাল, ফ্রেশ একটা গাড়ি। এরকম ফ্রেশ গাড়ি চোদ্দো সাল হিসাবে এরকম গাড়ি মিলাটাই খুব কঠিন। এত ফ্রেশ, এত সুন্দর একটা গাড়ি, গাড়ি এত সুন্দর মানে বলে বোঝাইতে পারবো না। আমি সামনাসামনি দেখলাম, আমি বলতে পারবো যে আমি কীরকম গাড়ি, গাড়িটা কীরকম। অনেকজন বলবেন যে রাসেল ভাই আপনি মিথ্যা কথা বলছেন, এই এই না ভাই, বাস্তবে গাড়িটা অনেক ফ্রেশ। যারা ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজছেন চোদ্দো সালের টাটা সেভেন জিরো নাইন, দ্রুত দ্রুত গাড়িটা দেখুন, দেখে গাড়ির কাছে চলে আসুন। গাড়িটা একদম ফ্রেশ, একদম চেসিস, ইঞ্জিন, ডিভান্সিল, ফনাক্সেল, গিয়ার বক্স, এগুলো একদম গ্যারান্টি, টেনশন ছাড়া গ্যারান্টি। ইঞ্জিন ডাউন দেওয়া হয়েছে, দুই দুই টিপ মারলো ডাউন দিয়ে।
ইঞ্জিল পাম্প লজেন্স করলো দুই টিপ ডাউন দিয়ে, মানে এক লক্ষ তিরিশ হাজার টাকা কি বিশ হাজার টাকা খরচ করে ইঞ্জিল করছে, পাম্প করছে, লজেন্স করছে, মানে অল এভরিথিং। তার সঙ্গে টার্বো নতুন লাগাই দিয়েছে, মানে একদম এভরিথিং এক লক্ষ তিরিশ হাজার টাকা খরচ করে ইঞ্জিল করলো, করে এই দুই টিপ মেরে তিন টিপে যাবে গাড়িটা। তাতে আমি ভিডিও করছি, দেখেন সামনের শোগুলো সব অরিজিনাল। আমি যে আপনাকে মিথ্যা বলছি, চাপা মারছি তা না। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমি কষ্ট পাইছি এইখানে যে অনেকজন পাল্লার নাম্বার তুলে ফোন দিচ্ছে। ভাই গাড়িটা সবসময় ফার্স্ট মালিকের কাছে থাকে না, আর একটা গাড়ি সবসময় এক মালিকের হাতে থাকে না। মানুষ অভাবে পড়তে পারে, আর মানুষ অনেক সময় বিপদে পড়তেও পারে। মানুষ কিন্তু কেউ কখনো শখ করে গাড়ি বেচে না, আর মানুষ কখনো শখ করে কখনো গাড়ি কিনে না, যখন প্রয়োজন হয় তখন কিনে। এগুলো দেখেন সব অরিজিনাল, সব কিছু অরিজিনাল, এগুলো সব অরিজিনাল। তাই আপনাদের কাছে আমার একটাই আবেদন যে অনেকজন এই যে পাল্লাতে নাম্বার আছে, পাল্লার নাম্বার তুলে নাইনটি পার্সেন্ট লোক এই মহাজনকে ফোন দিছে। এই মহাজন আমাকে গতকাল রাত্রে ফোন দেওয়া বলছে, ভাই কি ভিডিও ছেড়েছেন? আমাকে দিনে বিশ জন করে ফোন দেয়। গাড়িটা টিপে যাবে, তাই ড্রাইভার স্টার্ট করতেছে, এই ড্রাইভারে মাল টিপে লোটে যাবে, টিপে চলে যাবে গাড়ি। গাড়ি রানিং, গাড়ি বিক্রি হলেও চলবে, না বিক্রি হলেও চলবে। গাড়ি রানিং গাড়ি, গাড়ি অল স্টিল বডি, সতেরো ফিট বডি, গাড়িটা একদম ফুল ফ্রেশ গাড়ি। যারা নেবেন তারা চালাই খাইতে পারবেন, এটাই অন্য কিছু না। তবে আপনাদের কাছে আমি এই ভিডিওটা আবার এই কারণে ছাড়লাম যে ভাই আপনাদের কাছে রিকোয়েস্ট, পাল্লার নাম্বারে কেউ ফোন দিয়েন না, সরাসরি ফোন দেবেন, অবশ্যই কথা বলবেন।